এইমাত্র শুরু হলো মনিটর টু মনিটর ক্যারাম টুর্নামেন্ট 2025-এর আজকের শেষ সেমিফাইনাল, অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল। অংশগ্রহণ করছে কোদালিয়া বনাম খাসকাওয়ালিয়া। কোদালিয়ার হয়ে খেলছে আজকে আলমগীর এবং তার পার্টনার মামুন, এবং খাসকাওয়ালিয়ার হয়ে খেলছে আজকে সুরুজ্জামান এবং রিপন। হিট করেছেন কিন্তু কোদালিয়ার খেলোয়াড় মামুন, অনেক চমৎকার হিট করেছেন কিন্তু তিনি। দেখা যাক তিনি প্রথম বোর্ডেই ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার করতে পারলেই কিন্তু তারা প্রথম বোর্ডেই কিন্তু তারা ভালো একটা পয়েন্ট পজিশনে চলে যাবে এবং কি হিট করে ক্লিয়ার করার গৌরব তিনি কিন্তু অর্জন করবে, সেটি কিন্তু দেখার বিষয়। এই টাঙ্গাইলের এই সুনাম ধন্য খেলোয়াড় মোহাম্মদ মামুন, অনেক অভিজ্ঞ খেলোয়াড় কিন্তু এই মামুন, অনেক চমৎকার খেলে থাকেন তিনি। আমরা বড় বড় টুর্নামেন্ট কিন্তু দেখেছি এই আলমগীর এবং মামুন, এই দুটি খেলোয়াড়ই কিন্তু টাঙ্গাইলের বিভিন্ন প্রান্তে তারা এই ক্যারাম টুর্নামেন্ট খেলে থাকে। দেখা যাক মামুন প্রথম হিটেই কিন্তু তার সহজ ক্লিয়ার মনে হচ্ছে, আর মাত্র দুটি সহজ গুটি বাকি ক্লিয়ার করার জন্য। দেখা যাক মামুন প্রথম হিটেই তার চমক দেখাতে পারে কিনা। আর একটি সহজ গুটি মনে হচ্ছে। ইয়েস, অভিনন্দন মামুনকে, তিনি কিন্তু প্রথম হিটেই ক্লিয়ার করলেন, ক্লিয়ার করে 14 পয়েন্ট আদায় করতে সক্ষম হলেন। অপরদিকে খাসকাওয়ালিয়া তারা কিন্তু সুযোগই পেলেন না। ধন্যবাদ, অভিনন্দন মামুনকে। আমাদের আজকের ম্যাচের দ্বিতীয় হিট, প্রথম গেমের দ্বিতীয় হিট খাসকাওয়ালিয়ার অনুকূলে হিট করলেন মোহাম্মদ রিপন, অনেক চমৎকার হিট করেছেন কিন্তু তিনি। দেখা যাক ওই কোদালিয়ার হয়ে খেলছে আজকে মামুন, তিনি কিন্তু আজকের প্রথম হিটেই কিন্তু তিনি তার চমক দেখিয়েছেন, হিট করে তিনি কিন্তু ক্লিয়ার করেছেন, ক্লিয়ার করে 14 পয়েন্ট আদায় করতে সক্ষম হয়েছে রিপন। সেটি কি করতে পারবে সেটি কিন্তু দেখার বিষয়। তাহলে কিন্তু আজকের ম্যাচে দর্শক বিন্দু যারা আছি তারা কিন্তু না ব্যাড লাক রেট উঠবে। হ্যাঁ, ব্যাড লাক রিপনের জন্য, তিনি কিন্তু পারলেন না ক্লিয়ার করতে। অপরদিকে প্রথমবারের মতো স্টেক মোহাম্মদ আলমগীর, টাঙ্গাইলের এই খেলোয়াড় আজকে কোদালিয়ার দুলালের হয়ে তিনি খেলছেন। দেখা যাক আলমগীর তিনি কি করতে পারে, সেটি কিন্তু দেখার বিষয়। তার পার্টনার মামুন যা করার কিন্তু করে দিয়েছেন আলমগীর। ব্যাড লাক, লক্ষ্যবস্তু শট। আলমগীর প্রথমে কিন্তু তেমন কিছু করতে পারলেন না। অপরদিকে সুরুজ্জামান প্রথমবারের মতো তার হাতে স্ট্যাক, দেখা যাক তিনি কি করতে পারে।
দাম লাগবে না, এইদিকে বলতে
ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে সুরুজ্জামানের কাছে।
এই সাদাটা এমনি দিকে মাথায় দাও,
আর তিনটি গুটি কিন্তু বাকি রয়েছে ক্লিয়ার করার জন্য। দেখা যাক সুরুজ্জামান সেটি করতে পারে কিনা। আর মাত্র দুটি, সহজ মনে হচ্ছে এই সুরুজ্জামানের কাছে।
ওটা ওই বলতে।
ক্লিয়ার করতে পারলে তারাও কিন্তু ভালো একটা পয়েন্ট পজিশনে কিন্তু চলে যেত, কিন্তু লক্ষ্য বস্তু শট সুরুজ্জামানের, তিনি কিন্তু ক্লিয়ার করতে পারলেন না। অপরদিকে আবারও সেই মামুন, তার হাতেই কিন্তু স্টেক, তিনি কিন্তু প্রথম হিট করেই দর্শকের মন কিন্তু তিনি জয় করে নিয়েছে প্রথম হিটেই। আবারও দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। মামুন একে একে কিন্তু সে পথেই কিন্তু হাঁটছে মনে হচ্ছে। দেখা যাক, চান্স নিয়ে কিন্তু তার ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, সেটি করতে পারে কিনা সে আশা প্রত্যাশায় কিন্তু এই টিম ম্যানেজমেন্ট প্লাস যারা দর্শকবৃন্দ আছে তারা কিন্তু ভালো একটি ম্যাচের সাক্ষী হয়ে থাকবে। ওয়ান্ডারফুল শট দিয়েছিলেন কিন্তু না, ব্যাড লাক কিন্তু মামুনের, তিনি কিন্তু ব্যর্থ হলেন, লক্ষ্যবস্তু হয়েছে একটু। অপরদিকে রিপন, তার হাতে ক্লিয়ার করার জন্য আর একটি গুটি মাত্র বাকি। ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে 9 পয়েন্ট আদায় করতে সক্ষম হলেন। খাসকাওয়ালিয়া 9, অপরদিকে কোদালিয়া 14। দ্বিতীয় সেমিফাইনালের প্রথম গেমের তৃতীয় হিট, কোদালিয়ার অনুকূলে হিট করলেন মোহাম্মদ আলমগীর, টাঙ্গাইলের এই সুনামধন্য খেলোয়াড়। কিন্তু বিভিন্ন প্রান্তে কিন্তু বড় বড় টুর্নামেন্ট কিন্তু এই আলমগীরকে আমরা খেলতে দেখেছি। দেখা যাক আলমগীর কিন্তু হিট করেছে, অনেক চমৎকার হিট করেছেন কিন্তু তিনি। দেখা যাক তার পার্টনার মামুনের মতো তিনি ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার করতে পারলেই কিন্তু তারা ভালো একটা পয়েন্ট পজিশনে কিন্তু চলে যাবে।
আপনি ধরবেন গেছেন কে? হেলা যদি অবজেকশন দেয় তাহলে সে ধরবেন, আপনি ওটা ধরবেন কে? আপনি বাইরে না, আমি বাইরে না। আপনি বাইরে।
দেখা যাক আলমগীর তার হাতে কিন্তু ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, দেখা যাক আলমগীর সেটি করতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। একে একে আলমগীর সে রাস্তায় কিন্তু হাঁটছে মনে হচ্ছে, কিন্তু না, ব্যাড লাক, চান্স নিতে তিনি কিন্তু ব্যর্থ হয়েছেন। আলমগীর তেমন একটা সুবিধা করতে পারলেন না।
সাদা।
অপরদিকে সুরুজ্জামান চান্স নিয়ে তার কষ্টসাধ্য গুটি সহজ করার একটা চেষ্টা ছিল, কিন্তু না, আবারও চান্স নিতে কিন্তু ব্যর্থ হলেন সুরুজ্জামান।
বাড়িতে সব জায়গায় বাড়িতে লাগে না, এটা মিস না, এটা বাড়িতে লাগে না, নইতে পারলাম।
দেখা যাক আবারও মামুন, তার হাতে সহজ ক্লিয়ার মনে হচ্ছে, দেখা যাক তিনি সেটি করতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। তিনি কিন্তু ক্লিয়ার করতে পারলে তারা কিন্তু ভালো একটা পয়েন্ট পজিশনে কিন্তু চলে যাবে মামুন। দেখা যাক, আর মাত্র দুটি গুটি কিন্তু বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য। ওয়ান্ডারফুল শট মামুনের, আর মাত্র একটি সহজ গুটি, ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে তারা কিন্তু 13 পয়েন্ট আদায় করতে সক্ষম হলেন। এই 13 পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে 27। অপরদিকে খাসকাওয়ালিয়া তাদের পয়েন্ট হচ্ছে 9। দ্বিতীয় সেমিফাইনালের প্রথম গেমের চতুর্থ হিট খাসকাওয়ালিয়ার অনুকূলে হিট করলেন সুরুজ্জামান। ওয়ান্ডারফুল হিট করেছেন কিন্তু সুরুজ্জামান, ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু না, ব্যাড লাক সুরুজ্জামানের লক্ষ্যবস্তু শট, তিনি কিন্তু ব্যর্থ হলেন। যা করতে চেয়েছিলেন সেটি কিন্তু করতে পারলেন না। অপরদিকে মামুন, তিনি কিন্তু আজকে তার শুরু থেকেই তার হাতের যে স্কেল সেটি কিন্তু তিনি দেখিয়ে যাচ্ছে। চমক কিন্তু যার দেখানোর তা কিন্তু শুরুতেই কিন্তু দেখিয়ে দিয়েছে মামুন যে আমি একটা প্রফেশনাল মানের খেলোয়াড়, সেটি কিন্তু দর্শক তার খেলা দেখেই অনেকটা বুঝতে পেরেছে, অনুলব্ধি কিন্তু করতে পেরেছে সেটি।
এই যে ফেলাই দেন।
মামুন একটি হিট ক্লিয়ার করেছে, অপর হিটে তার পার্টনার হিট করেছিল, সেটি কিন্তু তিনি ক্লিয়ার করে 27 পয়েন্টে কিন্তু তারা পৌঁছে গেছে। অপরদিকে খাসকাওয়ালিয়া তারা কিন্তু 9 পয়েন্ট নিয়ে অবস্থান করছে।
দাঁড়ান দাঁড়ান, কি ফেলবেন?
আমাদের এই ম্যাচে
এগুলো ফেলাই দেন। চাবি নেন না, চাবি নেন, চাবি নেন না, একটা বসিয়ে দেন মামুন ভাই,
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে বড় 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 মাপের খেলোয়াড়রা কিন্তু অংশগ্রহণ করছে।
বসিয়ে দিবেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে আর একটা অ্যানাউন্স আমি ঘোষণা করছি। আমাদের wonderful shot, what a shot Mohammad মামুনের, কি দেখাচ্ছে আজকে তিনি, দর্শক তার খেলা দেখে কিন্তু মুগ্ধ। আবারও চান্স নিয়ে কিন্তু তার কষ্টসাধ্য গুটি হাতের নাগালে নিয়ে আসেন। ওয়ান্ডারফুল মামুন, তিনি কিন্তু আজকে ম্যাজিক দেখানোর জন্য মনে হয় আমাদের এই নাগরপুরের মাটিতে তিনি এসেছে। ওয়ান্ডারফুল মামুন, তিনি কিন্তু সহজ ক্লিয়ার মনে হচ্ছে, ক্লিয়ার করতে পারলেই কিন্তু তারা গেম পয়েন্টে পৌঁছে যাবে। মামুন সেটি কিন্তু মনে হয় হাত ছাড়া করবে না। ইয়েস, তিনি কিন্তু গেম পয়েন্টে কিন্তু পৌঁছে গেলেন। প্রথম গেম তারা কিন্তু আদায় করে নিতে সক্ষম হলেন। 5 মিনিট বিরতি।
5 মিনিট।